মূক ও বধির নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে দত্তপুকুর খাড়কি এলাকায়। রবিবার ইটভাটার কাছে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। মেডিকেল টেস্টের রিপোর্টে ধর্ষণ উল্লেখ করা হয়েছে। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে একজন। কি লজ্জাজনক, আমরা কোন রাজ্যে বাস করছি? মহিলাদের বাইরে বেরোনোটাও একটা কি বলবো, একটা ভয়ের বিষয় হয়ে গেছে। সেই রাজ্যে মুখ্যমন্ত্রী বলছেনও মহিলাদেরকে, আমাদেরকে বলছে যে বাইরে বেরোতে না।
দত্তপুকুর কোটরা, মানে আপনি বলতে যাচ্ছেন দেগঙ্গা বিধানসভার অন্তর্গত ওই অঞ্চলটা।
একদম। হুম হুম।
তো কখন হয়েছে? দিনের বেলায় না সন্ধ্যের পরে না রাতের বেলায়? যদি রাতের বেলায় হয়ে থাকে তো আমি তো মুখ্যমন্ত্রীর কোনো দোষ দেখতে পারবো না, কারণ উনি তো আগে থেকেই বুঝে গেছেন যে উনার হাতে আইনের শাসন আর উনার কাছে নেই, বাংলার প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ। উনি স্বীকার করে বাংলার মহিলাদের সংযত করার জন্য উনি বলেছেন রাত্রিতে বেশি রাত অব্দি বাইরে বেরোনো যাবে না মহিলাদের, বাংলার মানুষ পুলিশ এ রাজ্যে মহিলাদের নিরাপত্তা দিতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের ঘটনা ঘটছে, আমাদের লজ্জা, আমরা লজ্জিত, বাঙালি আজকে লজ্জিত। আমরা এই বাঙালি আগে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে দাঁড়িয়ে আমরা মাথা উঁচু করে বলতাম যে what Bengal thinks today, India thinks tomorrow. আর আজকের দিনে দাঁড়িয়ে বাংলার মাটিতে দাঁড়িয়ে যে ঘটনা বারবার ঘটছে 11 সালের পর থেকে, আমাদের লজ্জা, আমাদের লজ্জা পাওয়া ছাড়া তো বাঙালি আর কিছু করার নেই। কারণ বাঙালি তো কোথাও একটা প্রতিবাদ করতে ভুলে গেছে, তাহলে এতদিন থাকে নাকি এই সরকার? 11 সাল থেকে পরপর দেখছি আমরা কামদুনি, কখনো পার্কস্ট্রিট থেকে শুরু করে আরজি করের মতো ঘটনা ঘটে গেল। আরজি করে অত বড় ঘটনা ঘটার পরে সারা রাত জাগা শুরু করলো, মহিলারা আন্দোলন করলো, কিন্তু দেখলেন তো কয়েকদিন আন্দোলন করার পরেই আবার মানুষ উৎসবে ফিরে আসলো। মুখ্যমন্ত্রীও সেটাই চেয়েছিলেন আগের বছর 2024 সালে, যে উৎসবে ফিরে আসুন, অনেক আন্দোলন হয়েছে, উৎসবে ফিরে আমরা এখন তো উৎসব নিয়ে ব্যস্ত। আমরা নিজেদের যতক্ষণ না নিজেদের গায়ে কিছু লাগছে, আঘাত যতক্ষণ নিজে আমি না পাচ্ছি, আমাদের তো নিজেদের আত্মমর্যাদা আমরা বাঙালি হারিয়ে ফেলেছি কোথাও একটা। আমাদের তো মেরুদণ্ড সোজা দেখালেও মনে হয় মানবিকভাবে আমাদের মেরুদণ্ড সোজা নেই। বাঙালি যখন মেরুদণ্ড সোজা করবে নিশ্চিতভাবে এই ঘটনাগুলোর থেকে আমরা নিস্তার পাবো। আর এই সরকারকে না হাঁটালে এই ঘটনাগুলো প্রতিদিন প্রতিনিয়ত আমাদের খবরের কাগজে আর ইলেকট্রনিক্স মিডিয়ায় আমাদের দেখতে এবং শুনতে হবে। আবার আমরাও এই ঘটনাগুলো কিছুদিন বাদে ভুলেও যাব, কারণ আরো একটা ঘটনা চলে আসবে। বাঙালি অভ্যস্ত হয়ে যাচ্ছি আমরা এই ঘটনা বারবার সহ্য করতে করতে।
ঠিক, ধন্যবাদ দাদা।